মানুষের প্রতি যদি এদের বিন্দু পরিমাণ দয়া মায়া থাকতো, তাহলে সাধারণ মানুষের প্রতি গুলি ছুটত না। বহু মানুষ এক নৃশংস হত্যাকাণ্ড, জেনোসাইড দেখেছে বাংলাদেশের মানুষ। ছাত্র পুলিশের ভ্যানের উপর থেকে একটা ছাত্রকে কিভাবে নিচে ফেলেছে দেখেছেন? আমি এই দৃশ্যটা, আমি তো আবু সাইদকে যে গুলি করেছে এটা থেকে আমার খুব বেশি একটা খারাপ লাগে নাই। আরে গুলি করেছে, শাহাদাত বরণ করেছে দেশের জন্য, কিন্তু এই ছেলেটা জীবিত ছিল। এই ছেলেটাকে টান দিয়ে, আমি শুনেছি সাভারে কোথায় ছেলেটার বাড়ি, হ্যাঁ, ছেলেটাকে পুলিশ ভ্যান থেকে নামিয়ে ফেলে দিয়েছে। আহা, একটা মানুষের প্রতি মানুষ কি এতটা নির্দয় হতে পারে? এটা মানুষের প্রতি মানুষ কি এতটা নির্দয় হতে পারে? আবার এদের পক্ষে সাফাই গাওয়ার চেষ্টা করো, এদের পক্ষে কেউ যদি সাফাই গাওয়ার চেষ্টা করে, থাপড়ায় ওদের দাঁত ফেলে দিবেন। এদেরকে থাকতে দেবেন না। এদের বিরুদ্ধে যুদ্ধ চলছে, আমাদের যুদ্ধ চলবে। সবকিছু মাফ করা যায়, মার বুক যারা খালি করে ফেলে তাদেরকে মাফ করা যায় না। কে মাফ করবে? কার কাছে মাফ চাবেন আপনি? ব্যক্তিগতভাবে আপনি আমাকে আক্রমণ করলে আপনারা মাফ করা যায়। আপনি যে দেশের শত শত হাজার হাজার মানুষ মেরে ফেলেছেন, আলেম মেরে ফেলেছেন, আলেমদের রক্তে শাপলা চত্বর রঞ্জিত হয়েছিল, ঢাকা শহর রঞ্জিত হয়েছিল, ঠিক কিনা জোরে বলেন? আলেমদের রক্তে ঢাকা শহর রঞ্জিত হয়েছিল। শত শত আলেম শাপলা চত্বরে 2013 সনের 5ই মে শাহাদাত বরণ করেছিল। আর বাংলাদেশের ডিক্টেটর সরকার, এই বাংলাদেশের স্বৈরাচারী সরকার সংসদে দাঁড়িয়ে বলেছে, অট্টহাসি দিয়ে ফেরাউনের মতো তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছিল যে আলেম তো মরে নাই, একটা আলেমের প্রতি গুলি ছোড়া হয় নাই। 5ই মে শাপলা চত্বরে নাকি কারো প্রতি একটা গুলিও ছোড়া হয় নাই, আলেমরা নাকি রং মেখে শুয়েছিল। এই জন্য এখন দেশের মানুষ বলে, তাহলে 75 সালে 15ই আগস্টে তোমার মা বাবাও রক্ত মেখে শুয়েছিল। এই কথাগুলো দেশের মানুষ বলতো না। এই কথাগুলো বলে অপদার্থ মেয়ের জন্য বলে, ঠিক কিনা জোরে বলেন? বঙ্গবন্ধুর প্রতি আমাদের রেসপেক্ট আছে কিনা? এদেশের মানুষের রেসপেক্ট আছে কিনা? সম্মান আছে কিনা? সব মানুষের সম্মান আছে বঙ্গবন্ধুর প্রতি। আপনারা বঙ্গবন্ধুকে সার্বজনীন না করে বঙ্গবন্ধুকে আপনারা আওয়ামী লীগের নেতা বানাইছেন, আপনাদের নেতা বানাইছেন, দেশের নেতা বানান নাই। আমার কষ্ট লেগেছে বঙ্গবন্ধুর মূর্তিগুলো যখন ভেঙ্গে নিচে ফেলতেছিল, আমার কষ্ট লাগতেছিল, কেনই ভাই মূর্তিগুলো বানাতে গেলেন? আলেমরা অনেকভাবে অনুরোধ করেছিল আপনাদেরকে, ঠিক কিনা? কিন্তু এগুলো ভাঙতে গিয়ে অনেকে বাড়াবাড়ি করেছে, আমরা এই বাড়াবাড়ির পক্ষেও না।
হাজার হাজার শত শত আলেম মেরে ফেললেন। সেই আলেমদের রক্তের সাথে বেইমানি করে জাতীয় সংসদে আপনারা বললেন একজন আলেমের গায়ে গুলি দেওয়া হয় নাই, অথচ ওই দিন 1 লাখের উপরে গুলি বর্ষণ করা হয়েছে। রাতের অন্ধকারে অপারেশন ফ্ল্যাশ লাইট নাকি মিড নাইট নাম দিয়ে হাজার হাজার আলেম হত্যা করেছে। তালিকাটা পর্যন্ত প্রকাশ করতে দেন নাই, ঠিক না? এই যে পুঞ্জীভূত নির্যাতন, এদেশের মানুষ আর কত সহ্য করবে? এটা আর গণবিস্ফোরণ হয়েছে, ঠিক কিনা? এটার গণ বিস্ফোরণ হয়েছে। এজন্য বলতেছি আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে এখনো স্বৈরাচারের হাতিয়ার হিসেবে যারা কাজ করতেছেন, এর আগেও ললিপপ যারা খেয়েছেন, স্বৈরাচারের ললিপপ, আপনাদেরকে বলি সোজা হয়ে যান। গত জমাও বলেছিলাম সোজা হয়ে যান, ঠিক কিনা? এদেশে যদি থাকতে হয় তওবা করেন, তওবা। আপনাদের সামান্যতম বিবেক বুদ্ধি যদি থাকে তওবা করা উচিত, তওবা করা উচিত, ঠিক কিনা? এতটাই জুলুম আর নির্যাতন করেছেন, এদেশের কুকুর বিড়ালগুলো যদি কথা বলতে পারতো, এই কুকুর বিড়ালগুলো আপনাদের বিরুদ্ধে স্লোগান দিত। এতটা নির্যাতন করেছেন মানুষের উপরে, মানুষের বাক স্বাধীনতা, মানুষের কর্মের স্বাধীনতা, মানুষের হাঁটা চলা কেড়ে নিয়েছেন। আপনাদেরকে জমা খরচ না দিয়ে এই দেশে চলাই যেত না। সন্ত্রাসীর একটা রাজত্ব বানিয়েছিলেন আপনারা। ফেরাউনও তো এরকম রাজত্ব বানায় নাই।